আসসালামু আলাইকুম। এই দেখো জুতাগুলো খুব সুন্দর, চল্লিশ টাকা, ষাট টাকা করে। এই দেখো ছোট বাচ্চাদের জামাগুলো খুব সুন্দর, কাপড়গুলো খুব সফট নরম, মাত্র ত্রিশ টাকা করে।
দাঁড়াও, এটা ভিডিও করে নে, ভিডিও এই রিলস ছাড়লে না।
ছোট বাচ্চা থেকে সাত বছর বাচ্চাদের পর্যন্ত জামা আছে ত্রিশ টাকা, আর পায়জামা আছে পঞ্চাশ টাকা, আশি টাকা।
দাঁড়া,
পায়জামাগুলো খুব সুন্দর, খুব কম দামে পাওয়া যাচ্ছে।
বড়।
এই মেলাটা প্রতি শুক্রবারে হয়, প্রতি শুক্রবারে বিকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত, মানে আসরের পর থেকে শুরু হয়ে যায় আর দশটা পর্যন্ত।
একসাথে
যদি তোমরা আসতে চাও তাহলে বলতে পারো, আমি ইনশাআল্লাহ সামনে শুক্রবারে তোমাদের লাইভে দেখিয়ে দিব।
আমি পাইজামা আসলাম কত জানো হুম।
আর তোমরা আসতে চাইলে তোমরা এই যে লেসগুলো মাত্র বিশ টাকা করে, যেটাই নিব বিশ টাকা গজ। লেসগুলো খুব সুন্দর এবং ভালো, কাপড়গুলো মাত্র চল্লিশ টাকা গজ। আর এই যে ছোট ছোট এই যে টপসগুলো, বড়দের ছোটদের টপস, ওয়ান পিস, এগুলা মানে খুব কম দামে রিজনেবল প্রাইসে মাত্র চারশো টাকা করে। এই যে টু পিসগুলো দেখছো খুব সুন্দর সুন্দর, তেমন ভিডিও করে নেই, ভাবিনি ছাড়বো, তো আজ ভাবলাম তোমাদের কাছে ছেড়ে দিই।
জুতা দেখবো কে হাতা নিতে জায়গা নেই।
আর এই জুতাগুলো মাত্র দেড়শো টাকা করে, হয়তোবা দামাদামি করলে একশোর ভিতরেও নেওয়া যাবে বা একশো বিশ বিশ টাকা করে, খুব রিজনেবল প্রাইসে।
হুম, আমার মতো জুতা।
যারা নারায়ণগঞ্জ থাকো তাদের জন্য নারায়ণগঞ্জের দিকে এই মেলাটা প্রতি শুক্রবারে হয়, শুক্রবার আসরের পর থেকে রাত দশটা পর্যন্ত। আসলে কমেন্ট করে জানিও।